এক কাপ মটরশুঁটির সাথে এই উপকরণ মিশিয়ে তৈরি করে নেব দুর্দান্ত স্বাদের একটা মটরশুঁটি রেসিপি। নমস্কার বন্ধুরা, দীপার ডায়েরিতে আরও একটি নতুন পর্ব দেখার জন্য সকল বন্ধুদেরকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, শীতকাল শেষ হওয়ার আগে এই রেসিপিটা অবশ্যই একবার তৈরি করে নেবেন আর আপনাদের মূল্যবান মতামত আমার সাথে শেয়ার করবেন। বন্ধুরা, এখানে আমি 1 কাপ পরিমাণে মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিগুলো ছাড়িয়ে আগে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সার গ্রাইন্ডার, তার মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দেব। বন্ধুরা, শীতকাল থাকতে থাকতে এই রেসিপিটা একবার তৈরি করে নিন। অনেক রকমভাবেই আমরা কচুরি খেয়েছি মটরশুঁটির, কিন্তু এইভাবে যদি আপনি একবার তৈরি করে খান তাহলে বুঝতে পারবেন এটা খেতে কতটা টেস্টি হয়। এখানে আমি দুটো লঙ্কা দিয়ে দিলাম, আর আপনারা চাইলে লঙ্কার পরিমাণটা বাড়াতে বা কমাতে পারেন। 1 ইঞ্চি আদা দিয়ে দিলাম আর 1 মুঠো ধনে পাতা কুচোনো। বন্ধুরা, এইভাবে একবার হলেও রেসিপিটা বানিয়ে খাবেন। এরপরে একটা ফাইন পেস্ট তৈরি করে নিতে হবে। যেহেতু ধনে পাতা দিয়েছি তাই কালারটা কতটা সুন্দর এসেছে দেখে বুঝতে পারছেন। এখানে আমি নিয়ে নেব 2 কাপ পরিমাণে আটা আর 1 কাপ ময়দা। বন্ধুরা, চাইলে কিন্তু পুরোটাই ময়দা দিয়ে করতে পারেন অথবা পুরোটাই আটা দিয়ে আপনারা করতে পারেন। আমি এখানে 2 কাপ আটা আর 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর এরপরে আমি দিয়ে দিলাম 1 চামচ চিনি।
ভালো করে শুকাতে হবে তো। মটমটে করে।
এরপরে আমি দিয়ে দেব 2 চামচ তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। এরপরে ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মিশিয়ে স্মুথভাবে এটাকে সমস্ত শুকনো উপকরণ মিশিয়ে নিয়ে এটাকে জল দেয়া কিন্তু যাবে না, জল ছাড়াই এটাকে মাখতে হবে। আর এই যে পেস্ট তৈরি করে নিয়েছি সেই পেস্ট এর মধ্যে দিয়ে দিতে হবে। তার আগে এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণে হিং। হিংটা দেওয়ার পরে আর একবার ভালো করে সবটা মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে এটাকে আমি মটরশুঁটির যে পেস্ট তৈরি করে রেখেছি, মটরশুঁটি, ধনে পাতা, আদা আর কাঁচা লঙ্কা, সেই পেস্ট আমি দিয়ে দিলাম। বন্ধুরা, যেহেতু এটা ফ্রেশ মটরশুঁটি এবং ধনে পাতা দিয়েছি তাই কালারটা এতটা সুন্দর এসেছে। সামান্য পরিমাণ জল দিলাম। মিক্সিটা ধুয়ে জলের পরিমাণ খুব কম রাখতে হবে, যথাসম্ভব কম জলে এটাকে মেখে নিতে হবে।
চারটেতে 100, এই 465।
ঠিক যেভাবে আমরা লুচি পরোটার ডো তৈরি করি, একটু নরম করে মাখতে হবে, এইভাবে মেখে নিতে হবে।
115 গ্রাম করে মোটামুটি।
দুর্দান্ত স্বাদের রেসিপিটা তৈরি করতে কোনো ঝামেলা নেই, পুর ভরা ঝামেলা ছাড়াই দারুণভাবে এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। এইভাবে আমি এটাকে স্মুথভাবে মেখে নিয়েছি। এরপরে একটা ঢাকা দিয়ে 10 মিনিট থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। ফিরে আসবো 10-15 মিনিট পর। 10 মিনিট পর ফিরে এসেছি। এরপর এখান থেকে একটু একটু করে লেচি কেটে নেব, ছোট ছোট করে লেচি কেটে নিয়ে আমি বেলে নেব।
লুচির সাইজের লেচিটা কেটে নিয়েছি। এরপরে দু হাতে তালুর মধ্যে রেখে ভালো করে এটাকে গোল করে তৈরি করে নেব। এরপরে একই রকমভাবে সবগুলোই তৈরি করে নেব। এটা কিন্তু আপনারা পরেও করতে পারেন। আমি এখানে কয়েকটা করব আর কয়েকটাকে আমি রেখে দেব। এরপর একটুখানি তেল প্রথমে আমি এর মধ্যে দিয়ে তারপরে লেচিগুলোকে দিয়ে দেব। তারপরে সুন্দর করে একটু চাপ দিয়ে গোল করে বেলে নিতে হবে। লেচিটা কিন্তু শক্ত বা নরম হওয়া যাবে না, এইভাবে বেলে নেব। জলের পরিমাণ যত কম রাখবেন এটা কিন্তু ততটাই ভালো হবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি বেলে নিয়েছি। প্রত্যেকটা কিন্তু আমি একই রকমভাবে বেলে নেব। তারপরে এগুলোকে রেখে দেব। দারুণ সুন্দর, দারুণ টেস্টি এই রেসিপিটা বন্ধুরা একবার হলেও বানিয়ে খাবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমার সাথে শেয়ার করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা অন করে অলে ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি কেন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি একই রকমভাবেই বেলে নিয়েছি। এরপরে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও ভাজতে পারেন। তেলটা ভালোভাবে গরম হলে একটা করে পুরি ছেড়ে দিয়ে, এটাকে কচুরি বলুন লুচি বলুন, ছেড়ে দিয়ে একটু চেপে ধরলে দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে। আর ধনেপাতা মটরশুঁটির জন্য কালারটাও কতটা ভালো এসেছে। তাহলে বন্ধুরা একই রকমভাবে সবগুলোই আমি ভেজে তুলে নেব। দেরি না করে কিন্তু চটপট করে এই রেসিপিটা তৈরি করুন। এখন বাজারে প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে, আর মটরশুঁটি থাকতে থাকতে এই রেসিপিটা একবার হলেও আপনারা বানিয়ে খান। তারপর দেখুন পুর ভরার ঝামেলা ছাড়া, কোনো ঝামেলা ছাড়া নির্ঝঞ্ঝাটে এই পুরি বা কচুরি রেসিপিটা কিন্তু তৈরি করে নিতে পারেন। কতটা সুন্দর হয়েছে দেখে তো আপনারা বুঝতেই পারছেন, এতটা টেস্টি হয়েছে। যে কোনো রকম তরকারির সাথে বা খেতে পারেন অথবা সসের সাথেও পরিবেশন করতে পারেন। খেতে দারুণ লাগবে, এগুলো শুধু খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তাহলে কত সহজভাবে তৈরি হয়ে গেল কড়াইশুঁটির কচুরি। দুর্দান্ত স্বাদের এই রেসিপি একবার বানিয়ে খান বন্ধুরা, না হলে কিন্তু আপনারা ভাবতেই পারবেন না এতটা সুন্দর কিভাবে এটা হলো।
প্রত্যেকটাই কিন্তু কতটা সুন্দর ফুলছে দেখুন। তাই সুন্দর করে মাখাটা তৈরি করতে হবে। মাখাটা যদি ভালো হয় তাহলে প্রত্যেকটা কচুরি খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন বন্ধুরা, আমি একটা আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি। তাহলে দেরি না করে তৈরি করুন আর এনজয় করুন বাড়ির সবার সাথে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।